হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো হচ্ছে আমরা চলে গিয়েছিলাম হাওড়া 2025-এর ফুল মেলাতে। তো এই যে আমরা হচ্ছে ফুল মেলাতে প্রবেশ করলাম, আর দেখো প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, কারণ এবারে মেলাটা কিন্তু বেশি দিন থাকবে না, 4 দিনের জন্য, আজকেই হচ্ছে লাস্ট। তো আমরা চলে গিয়েছিলাম কালকে। তো এই যে দেখো প্রচুর ভিড় হয়েছে মেলাতে, আর হচ্ছে মানে এত যেহেতু 4 দিন থাকবে ওই জন্য প্রচুর প্রচুর লোক। আর আমরা দেখো পুরোটাই একটু নেওয়ার চেষ্টা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর দেখো ফুল মেলা মানেই তো হচ্ছে প্রথম থেকেই ফুল দিয়ে শুরু। এই যে দেখে নাও এগুলো কি ফুলের নাম, আমি কিন্তু এত নাম জানি না ফুলের। তো যাই হোক খুব সুন্দর লাগছিল ফুলগুলো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু আমাকে জানিও এগুলো কি ফুল বলে। তো দেখো নাম না জানা ফুল তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অনেক ফুল গাছ, বাবারে ফুল গাছে তো পুরো ভর্তি, আর সেরকম হচ্ছে মানুষের ভিড় হয়েছে। মানে আমি ভিডিও করছি, আমার হাতের ওপর আরেকজন এনে মোবাইল ফেলে দিচ্ছে ভিডিও করার জন্য, মানে এমন পরিস্থিতি, প্রচুর ভিড় ছিল। তারপরে দেখো চলে এলাম কিছু ফলের গাছ নিয়ে। এই যে দেখে নাও কুল গাছ, লেবু গাছ, তারপরে এখানেও কিছু ফুল গাছ আছে, এগুলোরও আমি নাম জানি না। তো যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করে নিলাম। তারপরে আসবে কিন্তু আবার কিছু পাতা, এগুলোকে বলে মানে গাছ, সবজির গাছ। এই যে দেখে নাও বেগুন গাছ, সাদা বেগুন, তারপরে তোমার এইদিকে আছে আরও উচ্ছে গাছ আছে, লাউ গাছ আছে, তো নানা রকমের গাছ, টমেটো গাছ, তো এগুলো হচ্ছে সবজির গাছ। তো এই যে দেখে নাও মা, ভিড় দেখেছো কি পরিমাণে যে ভিড় হয়েছিল কি বলবো। আর হচ্ছে এই যে কি এটাকে কি ফুলকপি বলে কি, যাই হোক, হ্যাঁ। তারপরে দেখো চিচিঙ্গে, তা এখানেই দেখে নাও চিচিঙ্গেগুলো আর করলাগুলো কি সুন্দর লাগছে, উচ্ছে করলা সব রকমেরই। আর এই যে শিম গাছ এটা। তো যাই হোক আমি যেগুলো জানি নাম সেগুলোই তোমাদেরকে বলছি, বাদ বাকিটা তোমরা একটু দেখে নাও। তোমরা যদি জানো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই যে এইখানে দেখো কত রকমের হচ্ছে তারপরে সবথেকে বড় কথা একটা মজার বিষয় হচ্ছে কি বলতো, এই ফুল মেলাতে না বড় করে ফাংশন হয়। এই যে দেখো হচ্ছে স্টেজ, এই দেখো জোজো এসেছে, কালকে কিন্তু জোজো এসেছিলো মিস, তার আগের দিন অন্য আর্টিস্টেরা এসেছিলো। তো আজকে হচ্ছে যেহেতু লাস্ট, আজকেও কেউ একজন আসবে। যাই হোক এই যে স্টেজের মধ্যে দেখো গান হচ্ছে, আর ওই জন্য কিন্তু আরও বেশি ফুল মেলাটাতে ভিড়টা হচ্ছে, যেহেতু রোজই প্রতিদিনই হচ্ছে ফাংশানটা হয়, আর্টিস্ট আসে। তো দেখে নাও এই যে স্টেজের মধ্যে মিস জোজো এসে গেছে, তখন প্রায় 9টা বাজে উনি উঠেছেন স্টেজে। তো ওনার যে গান তোমরা তো জানোই, ওই গানগুলোই হচ্ছিলো। তারপরে দেখো গোলাপ ফুলের বাগানে চলে এলাম, পুরো শুধু গোলাপ ফুল, নানা রকমের লাল, সাদা, হলুদ, দেখে নাও এই যে কত রকমের গোলাপ ফুল। তো গোলাপ ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি এখানে কিছু ভিডিও বানিয়েছি, ছবিও তুলেছি, তোমরা দেখেইছো। কালকে আমি কিছু ছবি পোস্টও করে দিয়েছি আর ভিডিও পোস্ট করেছি। তো তারপরে দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার দিকে চলে এসেছিলাম। খাওয়া দাওয়া বলতে মেলাতে গেছি, কিছু খাওয়া দাওয়া না করে তো বাড়ি চলে আসতে পারি না, তাই কিছু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। তো মেলাতে গিয়ে না খাওয়া দাওয়া করে চলে আসলে কেমন লাগে বলো? তো এই যে এই সাইডটাতে পুরো হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল মেলার ভেতরে, আর আমরা ওখানে খেয়ে নিয়েছিলাম কিছু খাবার। তো যাই হোক, তারপরে খাবার খেয়ে দিয়ে আরও কিছুটা বাকি ছিল আমাদের ঘোরার দেখার, তো সেটাই আমরা ঘুরছিলাম। তারপরে এই যে এই দিকে প্রচুর ভিড়, বলছি না কালকে মানে এই কদিন এত ভিড় হচ্ছে, মা কি বলবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো আর দেখো এই যে এখানে আমরা সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজনেই ছিলাম। কিন্তু আমি কাউকেই দেখাতে পারিনি, কারণ ওরা এই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, ওরা হচ্ছে ক্যামেরার পেছনে থাকতে পছন্দ করে। তাই আর তোমাদের সাথে ওদেরকে শেয়ার করতে পারলাম, মানে ওদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, আমরা তারপরে দেখো এই যে খাবার নিয়ে নিয়েছি, আমরা ফিশ ফ্রাই নিয়েছিলাম আর জিলেপি খেয়েছিলাম, মোমো খেয়েছিলাম। আর জিলেপিটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, গরম গরম জিলেপি। আর তারপরে হচ্ছে দেখো আমরা খেয়ে নিয়ে আবার চলে গিয়েছিলাম একটুখানি হচ্ছে আরও ঘোরার বাকি ছিল, সেটাও একটুখানি ঘুরতে দেখতে চলে গিয়েছিলাম। মানে এবারে আসবে গাঁদা ফুল, বড় বড় থোকা থোকা গাঁদা ফুল। আর এগুলো কী ফুল আমি জানি না নাম, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু জানিও। এই ফুলগুলোরও আমি নাম জানি না, দেখে নাও, কিন্তু খুব সুন্দর লাগছিল এই ফুলগুলো, কি বড় বড় দেখো, এই যে দেখেছো গাঁদা ফুলগুলো, কি থোকা থোকা গাঁদা ফুল। তো এখানেও আমি কিছু ভিডিও ছবি তুলে
তারপরে আমরা এখানে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপরে আমরা আমাদের এখানে মেলাগুলো প্রায় শেষ, এবারে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে গিয়ে আমরা হচ্ছে লাস্ট একটা আইসক্রিম আর ফুচকা খেয়েছিলাম। ফুচকা না খেলে হয়, মেলায় গেছি, ওই জন্য মেলার বাইরে গিয়ে খেয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। চলো টাটা আজকের মতো।